রাতের লাইভে যুক্ত হতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনের মতোই আমি আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু আবারও বাংলাদেশ টাইম রাত্র সাড়ে দশটা, ইন্ডিয়ান টাইম যা রাত্র দশটায় লাইভে চলে আসলাম। আমি কিন্তু প্রতিদিনই ইউটিউবে এই টাইমটায় লাইভে চলে আসি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। যারা ফেসবুক থেকে আর্নিং করতে চান, ফেসবুকে সফলতা অর্জন করতে চান, তাদের জন্য দারুণ কিছু বিষয় থাকে আমার প্রতিদিনের লাইভে। তো আজকের লাইভে আমরা এমন কিছু বিষয় জানবো যে বিষয়গুলো এর পূর্বে আমাদের জানা ছিল না। সেটা কি, আমরা যারা ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে চাই, আমরা অনেকে আছি ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছি প্রতিনিয়ত, শুধুমাত্র ফেসবুক থেকে সফলতা অর্জন করার জন্য। তো আমরা অনেকে আছি ফেসবুকে অনেক চেষ্টা করেও সফলতা আনতে পারি না বা ফেসবুকে কাজ করতে পারি না, এবং ফেসবুকে কাজ করলেও বা ভিডিও আপলোড করলেও আমরা মনিটাইজ পাচ্ছি না। তো কি করে আমরা মনিটাইজ পাবো সে বিষয়গুলো আজকে একটি একটি করে আমি আপনাদের মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করব। যে বিষয়গুলো জানাটা আপনার জন্য খুব জরুরি এটা আমি মনে করি। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। আরেকটি কথা অবশ্যই না বললেই নয়, আপনারা যারা ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে যাচ্ছেন, ফেস বা প্রোফাইলে কাজ করছেন, আমি তাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে বলবো, যে বিষয়টি জানাটা আপনার জন্য খুব জরুরি। এখন অনেকে বলতে পারেন যে ভাই, ফেসবুক থেকে তো আমি অনেকদিন ধরে কাজ করে যাচ্ছি ফেসবুক থেকে আর্নিং করার জন্য, বাট আমি তো আর্নিং করতে পারছি না, এখন আমার করণীয় কি, আমি কিভাবে কাজ করলে ফেসবুকে আর্নিং করব অথবা ফেসবুকে সফলতা অর্জন করতে পারবো, এই বিষয়গুলো অনেকে আমাকে বলেন। তো আজকে আমি তাদের জন্যই গুরুত্বপূর্ণ, যেহেতু আজকের লাইভটি হবে এবং আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে, তো অবশ্যই আজকের লাইভটি মনোযোগ সহকারে উপভোগ করার চেষ্টা করবেন, কারণ আজকের লাইভটি আপনাদের সবার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন আমি তাহলে মূল টপিকস এবং মূল বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে, আমরা যারা ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে চাচ্ছি, আমরা একটি বিষয় অবশ্যই আগে লক্ষ্য রাখতে হবে। ফেসবুক থেকে আপনি তখনই সফলতা অর্জন করতে পারবেন যদি একটি বিষয় আপনি লক্ষ্য রাখতে পারেন। সে বিষয়টি কি? সে বিষয়টি হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করার একটি সময় নির্ধারণ করা। আমরা অনেকে আছি ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু সময় নির্ধারণ না করে ফেসবুকে কাজ করার কারণে ফেসবুক থেকে সফলতা আনতে পারি না। অনেকে বলেন আমার পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার অডিয়েন্স রয়েছে অথবা বিশ হাজার অডিয়েন্স রয়েছে, আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাচ্ছি না। আমি তাদেরকে বলবো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আপনিও পাবেন যদি কয়েকটি বিষয় একটু জেনে বা মেনে কাজ করতে পারেন। সে বিষয়গুলো কি, চলুন আমি বলছি। দেখেন, ফেসবুকে আমরা যারা ভিডিও আপলোড করছি, ফেসবুকে আমরা যারা ভিডিও আপলোড করছি, প্রথমে তো ফেসবুকে সফলতা না আসার কারণ হচ্ছে সময় মেনটেন না করা। এই বিষয়টি অবশ্যই লক্ষ্য করতে হবে। আপনি প্রতিদিন কয়টা পোস্ট করছেন, এটা আপনাকে আগে ডিসাইড করতে হবে যে আপনি প্রতিদিন কয়টা করে পোস্ট করবেন। আমরা অনেকে আছি কোনোদিন পাঁচটা পোস্ট করে দেই, আবার অনেকে আছি কোনোদিন দুটো বা তিনটা পোস্ট করে দেই। আসলে দুটো বা তিনটা পোস্ট না, আপনি প্রতিদিন কয়টা পোস্ট করবেন এটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে, এটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। ভাই, কন্টেন্ট মনিটাইজেশনটা সত্যি খুব সহজেই পাওয়া যায় যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সঠিকভাবে কাজ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আজকের লাইভটি একটু শেয়ার করে অন্য অন্য ভাই এবং বোনদেরকে জানিয়ে দিন যে ছোট ভাই নয়ন অলরেডি কিন্তু লাইভে চলে এসেছেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের যে কোনো প্রবলেম বিষয় আমি অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। অনেকে বলে থাকেন আমি পে আউট সেটিং করতে পারছি না, অনেকে বলেন ফেসবুক প্রোফাইলে ইস্যু চলে আসছে, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা আমি আমাকে অনেকে বলে থাকেন। তো প্রত্যেকটি বিষয় আজকে আমি আলোচনা করব, আপনাদের কমেন্টগুলো দেখে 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 আমি আলোচনা করব। আপনাদের যেটা জানার সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানতে পারেন। তো চলুন আমি তাহলে মূল বিষয়টা বলি যে আমরা কি করে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবো। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য দুটি বিষয় যদি আপনি লক্ষ্য রাখতে পারেন তবেই আপনি পাবেন। সে দুটি দুটি বিষয় কি? এক নম্বর বিষয় হচ্ছে আপনি প্রতিদিন কয়টা পোস্ট করবেন, এটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে, একদমই সিলেক্ট করতে হবে। আর আপনি যদি সিলেক্ট করেন প্রতিদিন দুটো করে পোস্ট করার, তাহলে আপনি প্রতিদিন এই দুটি পোস্ট করতেই হবে। আপনি যদি প্রতিদিন সিলেক্ট করেন পাঁচটা পোস্ট করবেন, তাহলে আপনার প্রতিদিন পাঁচটা করে পোস্ট করে যেতে হবে। মানে এটা আপনার নিজেকে নিয়ে সিলেক্ট করতে হবে। তো এটা কেন করবেন এবার আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। আমরা অনেকে আছি বলছি ভাই আমার রিচ এঙ্গেজ কমে যাচ্ছে, এই কথাটি আপনারাই আমাকে বলেন মাঝে মধ্যে, এবং আজকেও কিন্তু অনেকে ইনবক্স আমাকে বলেছেন যে ভাই আমার রিচ এঙ্গেজ কমে যাচ্ছে, পাবলিসিটি কমে যাচ্ছে, আমি কি আমার ফেসবুক প্রোফাইল থেকে সফলতা পাবো না বা এগিয়ে যেতে পারবো না। এই কথাগুলো কিন্তু আপনারাই আমাকে বলেন। তো আমি সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলছি, ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। প্রথমে তো আপনি নির্ধারণ করবেন আপনি প্রতিদিনই কয়টা পোস্ট করবেন। যদি আপনি পাঁচটা পোস্ট করেন প্রতিদিন, তাহলে কি করবেন আমি বলছি, একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ফেসবুকে, যেটা তিন মিনিট প্লাস হওয়ার হবে। আমরা অনেকে আছি লং ভিডিও আপলোড করি না, শুধুমাত্র রিলস আপলোড করে যাই। ভাই, রিলস আপলোড করে ফেসবুকে কখনো সফলতা অর্জন করা যায় না। এটা আগে করা যেত, এটা আগের আপডেটে ছিল, যখন আপনি রিলস আপলোড করলে অ্যাডো রিলের সেট আপটা পেতেন, বা আপনি লং ভিডিও আপলোড করলে ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ পেতেন, আপনি ফটো বা টেক্সট আপলোড করলে হচ্ছে আপনি বোনাস সেট আপটা পেতেন। কিন্তু বর্তমানে যেটা করেছেন ফেসবুক সবগুলো প্রোগ্রামকে এক জায়গায় করেছেন, যেটার নাম দিয়েছেন সেটা আপনারাই জানেন কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে সব ধরনের ভিডিও করতে হবে। লং ভিডিও যেমন আপলোড করাটা খুব জরুরি একটা ফেস বা প্রোফাইলে মনিটাইজ নেওয়ার জন্য, রিলস ভিডিও আপলোড করাটাও ততটুকু জরুরি, এবং রিলস ভিডিওর পাশাপাশি ফটো আপলোড করা জরুরি, এবং ফটোর পাশাপাশি আপনাকে টেক্সট আপলোড করতে করাটাও জরুরি, এবং টেক্সটের পাশাপাশি আপনাকে স্টোরিও আপলোড করাটা জরুরি।
তাহলে আপনাকে প্রতি দৈনিক সর্বনিম্ন পাঁচটা পোস্ট করতে হবে বর্তমানে যারা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাচ্ছেন। যেমন ইউটিউবের মতো আগে একটা অপশন ছিল, সেটা কি ইনস্টাম্যাটস পাওয়ার জন্য ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, তারপর হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার, এগুলো ইত্যাদি দরকার ছিল, কিন্তু বর্তমানে সেগুলো নেই। এবং আগে একটা নিয়ম ছিল যেটা আপনি যদি ফটো এবং টেক্সট আপলোড করতেন তবে আপনি সেট আপ পেতেন কিসের, আমি বলছি তখন আপনি কিসের সেট আপ পেতেন, আপনি হচ্ছে add on release set up পেতেন। বাট এখন কিন্তু সেই প্রোগ্রামগুলো নেই। এখন যেহেতু সবগুলো প্রোগ্রামকে এক জায়গায় করেছে, এখন নিয়ম চেঞ্জ হয়েছে, আর সেই নিয়ম মেনে আপনাকে কাজ করতে হবে। এখন আপনি যদি মনে করেন আমি আগের মতো কাজ করব, তাহলে কিন্তু হবে না। আবার এখানে আরেকটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, অনেক ভাই এবং অনেক বোনরা বলে যে ভাই ওই কন্টেন্ট ক্রিয়েটর এটা বলছে, ওই কন্টেন্ট ক্রিয়েটর এটা বলছে। আমি আপনাকে বলছি কে কি বলছে সেটা না জেনে ফেসবুক কি বলছে এটা জেনে আপনি কাজ করেন। আমার কথা জেনে আপনি কাজ করে কি সফলতা পাবেন? কিন্তু আপনাকে ফেসবুক কি বলছে, কি গাইডলাইন্স দিচ্ছে সেগুলো আপনাকে অনুসরণ করতে হবে। আর সেগুলো অনুসরণ করেই যদি আপনি ফেসবুকে কাজ করতে পারেন তবেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো চলুন তাহলে আগে আমরা সেই ব্যাপারগুলো একটু জেনে নিচ্ছি। এখন একটা ফেসবুক থেকে আপনি যদি সফলতা আনতে চান, আপনাকে যেটা করতে হবে, প্রতিদৈনিক সর্বনিম্ন পাঁচটি পোস্ট করতে হবে, সর্বনিম্ন। এখন অনেকে বলছেন ভাই আপনি পাঁচটার কথা বলেন, আমি দশটা করে দেই কিন্তু হচ্ছে না। ভাই দশটা করে কি দেন? দশটা করে দেওয়ার যে নিয়মটা রয়েছে সেই নিয়মটা আগে আপনাকে জানতে হবে। দশটা করে দেওয়ার নিয়মটা আপনাকে জানতে হবে, সেটা কি আমি এবার আপনাদেরকে বলার চেষ্টা করছি। নাম্বার ওয়ান, আপনি প্রতিদিন অন্তত পক্ষে একটা লং ভিডিও আপলোড করতে হবে, যেটা হতে হবে তিন মিনিট প্লাস, মানে তিন মিনিটেরও বেশি এটা আপনাকে হতেই হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় নাম্বারে কি করতে হবে? দ্বিতীয় নাম্বারে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি রিলস ভিডিও, যেটা নব্বই সেকেন্ড প্লাস, যেটা আপনি কি করবেন, নব্বই সেকেন্ড প্লাস আপনি ভিডিও আপলোড করতে হবে। নব্বই সেকেন্ড প্লাস আপনি রিলস, নব্বই সেকেন্ডের নিচে এবং পনেরো সেকেন্ডের উপরে, এর মধ্যে আপনি একটি রিলস ভিডিও আপলোড করতে হবে, রিলস। তারপরে যেটা করতে হবে, প্রতিদিন অন্ততপক্ষে একটি করে ফটো আপলোড করতে হবে। সেটা আপনার হতে পারে, বাগানের হতে পারে, ছাদের হতে পারে, যে কোনো জায়গায় আপনার মোবাইলে তোলা একটি করে ফটো আপলোড আপনাকে করতে হবে। তার পরবর্তীতে কি করতে হবে, তার পরবর্তীতে একটি টেক্সট লিখতে পারেন, কেমন আছেন, thanks, good, good evening ইত্যাদি বিষয়গুলো আপনি লিখতে পারেন। এবং সর্বশেষ যেটা করতে পারেন সেটা হচ্ছে একটি স্টোরি পোস্ট করা। আর এই নিয়মে যদি আপনি শুধুমাত্র আঠাশ দিন, টোয়েন্টি এইট ডে, আঠাশ দিন যদি আপনি এই নিয়মে কাজ করতে পারেন, তবেই কিন্তু তবেই কিন্তু আপনি সেই পেজ বা সেই প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি নিতে পারেন। এই নিয়মে যদি আপনি কাজগুলো করে যেতে পারেন। এখন অনেকে বলছেন ভাইয়া আমি তো লং ভিডিও দিতে পারি না, সময় হয় না, আমি রিলস দিচ্ছি বা ফটো দিচ্ছি, অন্যান্যগুলো দিচ্ছি, তাহলে কি হবে? না সাহেব, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারছি না, কারণ এখানে ফেসবুকের নিয়ম, এটা আমার নিয়ম আমি বললে তো হবে না, এটা ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে মেনে কাজ করতে হবে। আর যখন আপনি এই ব্যাপারগুলো জেনে বুঝে মেনে কাজ করবেন, তখনই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরেকটি ব্যাপার আজকে আমি আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি, সেটা কি, অনেকে বলছেন যে ভাইয়া আমার ফেস বা প্রোফাইলে যে প্রে আউট সেটিংসটা রয়েছে, আমি প্রে আউট সেটিংস করতে পারছি না, আমার এখন করণীয় কি? হ্যাঁ, প্রে আউট সম্পর্কে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিচ্ছি, যে মেসেজগুলো আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করেন। প্রে আউট সেট আপ যাদের আসছে আমি মনে করি তারাই ভাগ্যবান, কারণ অনেকের আছে প্রে আউট সেট আপ এসেছে, এসে আবার চলে গিয়েছে। তবে আপনার যদি প্রে আউট সেট আপটা থেকে থাকে এখনো, তাহলে দ্রুত করে কমপ্লিট করাটা খুব জরুরি। আর প্রে আউট সেট আপ আপনি কিভাবে করবেন বা কি কি প্রয়োজন রয়েছে সে বিষয়গুলো আগে আমি আপনাকে একটু বলার চেষ্টা করছি। নাম্বার ওয়ান, একটা পেজ বা একটা প্রোফাইলের পে আউট সেট আপ করার জন্য যেটা প্রয়োজন সর্বপ্রথম, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি বা এনআইডি কার্ড। ইন্ডিয়া থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে প্রয়োজন হচ্ছে আধার কার্ড, এটা অবশ্যই মাস্ট বি আপনার প্রয়োজন রয়েছে। দ্বিতীয় নাম্বারে কি প্রয়োজন রয়েছে? দ্বিতীয় নাম্বারে একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। এখন এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ক্রিয়েট করতে গিয়ে অনেকে কিছু ভুল করে ফেলেন, আর যে ভুলের বিষয়গুলো আজকে আমি আপনাদের মাঝখানে একটি একটি করে উপস্থাপন করার চেষ্টা করছি। সে ভুলগুলো কি করছি আমরা, আমি আপনাদেরকে একটি একটি করে বলি। প্রথমে তো আমরা যে ভুলটা করি, ধরুন ব্যাংক অ্যাকাউন্টটা আপনার নামে আছে, কিন্তু আপনি এনআইডি কার্ড যেটা রয়েছে বা আধার কার্ড যেটা রয়েছে সেটা আপনি আপনার ওয়াইফের ব্যবহার করতে যাচ্ছেন অথবা আপনার বাবার ব্যবহার করতে যাচ্ছেন, এটা কিন্তু করা যাবে না। মানে আপনি যেই এনআইডি কার্ড বা যে আধার কার্ড প্রথমে তো আপনি সেট আপের জায়গায় ব্যবহার করবেন, ওই এনআইডি কার্ডের মাধ্যমেই কিন্তু আপনাকে নতুন করে একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অথবা সেই ব্যক্তিরই যদি একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। তার পরবর্তীতে তৃতীয় নাম্বারে কি প্রয়োজন? তৃতীয় নাম্বারে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ই টিন নাম্বার, মানে টিন সার্টিফিকেট। এখন অনেকে আছেন টিন সার্টিফিকেট কি এটাই জানেন না। টিন সার্টিফিকেট হচ্ছে আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন আপনি সরকারকে ট্যাক্স দিচ্ছেন কিনা, আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন আপনি ইন্ডিয়ান ট্যাক্স দিচ্ছেন কিনা। এখন অনেকে বলবেন যে ভাইয়া আমি তো নতুন ইউজার, অথবা আমি তো আমি তো আর্নিং বেশি একটা করতে পারি না, মাসে দশ পনেরো বিশ হাজার টাকা ইনকাম করি, আমি কি করে ট্যাক্স প্রদান করব? হ্যাঁ, আপনার জিরো টলারেন্স রয়েছে। আপনি যদি তিন লক্ষ টাকার অধিক, যেমন বাংলাদেশের জন্য তিন লক্ষ টাকার অধিক যদি আপনি আর্ন করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনি সরকারকে ট্যাক্স প্রদান করতে হবে। তো তার নিচে যদি থাকে তাহলে নই, আর তার নিচে যদি না থাকে তাহলে আপনাকে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি জিরো টলারেন্স করতে পারেন। জিরো টলারেন্স করারও একটা অপশন আছে। তো আপনি যেখান থেকে টিন নাম্বারটা ক্রিয়েট করবেন, আপনি ওখানে আপনার পরিচিত অথবা আপনি যেখান থেকে এটা ক্রিয়েট করবেন তাকে বিস্তারিত জিজ্ঞেস করবেন যে ভাইয়া আমি তো এটা অনলাইনের কাজে ব্যবহার করব, আমার এটা থেকে ট্যাক্স দেওয়ার প্রয়োজন আছে কিনা ইত্যাদি বিষয়গুলো। তাহলে আমরা জানতে পেরেছি একটি এনআইডি কার্ড, একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, একটি হচ্ছে ই টিন নাম্বার, এগুলো সবগুলো একই ব্যক্তি থাকতে হবে,
কারেন্ট আছে
এগুলো সবই একই ব্যক্তি থাকতে হবে। একই ব্যক্তি থাকা ছাড়া এটা কিন্তু কখনোই আপনি কমপ্লিট করতে পারবেন না। চলুন আমরা আরো কিছু বিষয় বলে নেই। যেমন আমার প্রবাসী যে ভাইয়েরা আছেন, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা পে আউট সেট আপ পেয়েছেন, কিন্তু তারা যেই কাজটি করেন, তারা যে ভুলটি করেন, পে আউটে ক্লিক করার পরে সেখানে নামের জায়গায় যেখানে ক্রান্তি রয়েছে, এই ক্রান্তিতে অনেক ভাইয়েরা আছেন তারা কিন্তু সৌদি থাকলে সৌদি সিলেক্ট করেন, মালয়েশিয়া থাকলে মালয়েশিয়া সিলেক্ট করেন, মানে যে যেখানে কাজ করছেন সেখানে সিলেক্ট করেন। এটা কিন্তু করা যাবে না। এখানে একটা ব্যাপার রয়েছে। ধরুন আপনি যদি বাঙালি হয়ে থাকেন, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, আপনি কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন, আপনি কান্ট্রি সিলেক্ট করবেন ইন্ডিয়া। কারণ অনেক ভাইদেরকে আমি দেখেছি এই প্রবলেমগুলো ফেস করছেন। যেমন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে আসছেন বা পে আউট সেট আপ চলে এসেছেন, তো সেট আপ করার সময় ওনারা যে কাজটা করেন, পে আউটে ভুল করে ফেলেন, ভুল করে কান্ট্রিটা অন্য দেশে সিলেক্ট করে ফেলেন। আর এই অন্য দেশে সিলেক্ট করলেই কিন্তু এ ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকের লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন। প্লাস এবং আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, যেমন আপনারা অনেকে অনেক কিছু জানতে চান, আজকে অনেকে আমাকে ইনবক্সে নক করেছেন পে আউট সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে আছে রিচ এঙ্গেজমেন্ট সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে পেজ বা প্রোফাইলের ইস্যু সম্পর্কে জানতে চেয়েছেন। কি বিষয় আপনি জানতে চান, কোন প্রবলেমটি আপনার রয়েছে, সেই প্রবলেম সম্পর্কে আমি কিন্তু রিপ্লাই করব বা আমি আপনাদের সঙ্গে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। জি, অবশ্যই কমেন্ট করবেন যে যেখান থেকে ছোট ভাই নয়নের আজকের রাতের লাইভটিতে যুক্ত হয়েছেন। তো চলুন তার পরবর্তী আরো কিছু বিষয় আমরা একটু জেনে নেই। সেটা কি, এখন অনেকে বলবেন যে ভাই আমি তো পে আউট সেট আপ করতে পারছি না, এখন আমার করণীয় কি? আসলে ভাই পে আউট সেট আপে কখনো ভুল করা যাবে না। দেখেন একটা ফেস বা প্রোফাইলে প্রথম থেকে আমরা যখন ইউজ করি, ইউজ করার পরে মনে একটা আশা থাকে যে আমি কখন পে আউট সেট আপ পাবো, আমি কখন ইনকাম করতে পারবো, আমি কখন হচ্ছে আপনার মনিটাইজেশন পাবো, এরকম একটা আশা আকাঙ্ক্ষা থাকে। তো অনেকে আছেন যখন মনিটাইজেশন পেয়ে যান, অনেকে আছেন মনিটাইজেশন যখন পেয়ে যান, পেয়ে যাওয়ার পরে উড়োউড়ি করে অথবা আপনার ডকুমেন্টসগুলো সাবমিট না করে কিছু ভুল করে ফেলেন, পে আউটে কিছু ভুল করে ফেলেন। আর এই পে আউটে ভুল করলে অনেক সময় আপডেট নেয় না, মানে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। একটা জিনিস আমি আপনাদেরকে বলছি, আপনি যখন পে আউট সেট আপটা পাবেন বা স্টার সেট আপ বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, যে কোনো ধরনের সেট আপ আপনি পাবেন, পাওয়ার সাথে সাথে বেশি একটা প্রেশান হবেন না। না হয়ে আপনি যেটা করবেন, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনি সংগ্রহ করবেন। একদম প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আপনার আছে সেগুলো আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি নিজে যদি পারেন নির্ভুলভাবে করার চেষ্টা করবেন। আর যে নিজে যদি না পারেন তাহলে আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে হেল্প নিতে পারেন বা কথা বলতে পারেন। কথা বলে আপনি তার মাধ্যমে এটা করতে পারেন। কিন্তু আমরা অনেকে আছি এ ভুলটা করে ফেলি, মানে নিজেরা করার চেষ্টা করি বা নিজেরা করার চেষ্টা করতে গিয়ে যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা ব্যবহার না করে আমরা অন্য অন্য কিছু ব্যবহার করার চেষ্টা করি, আর তখনই কিন্তু এই প্রবলেমগুলো আপনার ফেস করতে হতে পারে। তো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, আর এই ব্যাপারগুলো লক্ষ্য রেখে কিন্তু কাজ করতে হবে। পে আউটে যদি আপনি ভুল করেন তাহলে আপনি এত কষ্ট করে আর্নিং করা বা এত কষ্ট করে ভিডিও মেক করা সবগুলো আপনার বৃথায় চলে যাবে। এই ব্যাপারটি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, এই ব্যাপারটি অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ আমি অনেক জায়গায় দেখেছি বা অনেক ভাইদেরকে দেখেছি এই ধরনের ভুলগুলো তারা করে ফেলেছেন। চলুন তার পরবর্তী আরেকটি বিষয় নিয়ে আমি আজকে আরেকটু আলোচনা করি। সেটা অনেকে বলছেন যে ভাই আমি আমার পেজ বা আমার প্রোফাইলে আমি বন্ধু কি করে বাড়াতে পারি, অডিয়েন্স কি করে বাড়াতে পারি। হ্যাঁ, আপনি বন্ধু বা অডিয়েন্স আপনি খুব সহজেই বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন আমি বলি। ধরুন এই যে আজকে আমি লাইভ করছি বা আজকে আমি আমার পেজে ভিডিও দিয়েছি, তো এই ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই করাটা আমার জন্য খুব জরুরি। আর যখন আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করব তখনই কিন্তু আমার বন্ধুদের সাথে আমার অ্যাক্টিভিটি বেড়ে যাবে। আর অ্যাক্টিভিটি বেড়ে যাওয়াই মানে হচ্ছে আমি আমার বন্ধুদের সাথে অ্যাক্টিভ থাকতে পারলাম, এবং সেখান থেকেই কিন্তু আমাদের রিচ এবং বন্ধু বাড়তে সাহায্য করে। আপনি যত বেশি কমেন্টের রিপ্লাই করবেন তত বেশি কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইল, আমি আবার বলছি, আপনি যত বেশি কমেন্টের রিপ্লাই করবেন তত বেশি কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইলটিকে নিয়ে এগিয়ে যেতে পারবেন এবং আপনার বন্ধু বাড়তে সাহায্য করবে। এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর এই ব্যাপারগুলো লক্ষ্য না রেখে কাজ করলে কিন্তু আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আমি একটা কথা আপনাদেরকে আজকে একটু বলি, আমি কিন্তু প্রায় সময় দেখুন, আমি কিন্তু প্রায় সময় আমার প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি, প্রায় সময় চেষ্টা করি। তো অনেকগুলো মিস হয়ে যায়, তো মিস হয়ে গেলেও যেগুলো মিস হয়ে যায় সেগুলো আবার পুনরায় করার চেষ্টা করি। তো আপনারা যারা হচ্ছে আপনাদের পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছেন বা পেজ বা প্রোফাইল থেকে সফলতা অর্জন করতে চাচ্ছেন বা বন্ধু বাড়াতে চাচ্ছেন, আপনারা অবশ্যই যে কাজটি করবেন, বেশি বেশি কমেন্টে রিপ্লাই করবেন। বেশি বেশি কি করবেন, কমেন্টে রিপ্লাই করবেন। আর কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমেই কিন্তু আপনি বন্ধু বাড়াতে পারেন।
অনেকে আমাকে কথাটি বলেন যে ভাই আমার বন্ধু বাড়ছে না, আমি অডিয়েন্স বাড়াতে পারি না। আমি তাদেরকে বলবো যদি আপনি বন্ধু বাড়াতে চান তাহলে সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে আপনি কমেন্টে রিপ্লাই করা। আপনি যত বেশি কমেন্টে রিপ্লাই করবেন তত বেশিই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটি এগিয়ে যাবে এবং তত বেশি কিন্তু আপনি তত বেশি কিন্তু আপনি কি করতে পারবেন, আপনার পেজ বা প্রোফাইলে অডিয়েন্স বাড়াতে পারবেন। এই ব্যাপারগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, আজকে আমি আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি আমার ইউটিউবে লাইভে চলে আসছি, কিন্তু অনেকে হয়তোবা দেখেছেন বা অনেকে দেখেননি। আপনারা আমার ফেসবুক থেকে কি কেউ কেউ এসেছেন? আমাকে একটু লিখবেন। আমার ফেসবুক থেকে কেউ এসেছেন আমার লাইভে? আমাকে একটু লিখবেন তো প্লিজ, একটু লিখবেন। আচ্ছা, যারা যারা আমার ফেসবুক থেকে আসছেন আমাকে কাইন্ডলি একটু একটু লিখবেন, আমাকে একটু লিখবেন প্লিজ, আমাকে একটু লিখবেন। আপনারা কারা কারা আমার ই থেকে যুক্ত হয়েছেন, ফেসবুক থেকে যুক্ত হয়েছেন, কাইন্ডলি আমাকে একটু লিখবেন। কাইন্ডলি আমাকে একটু লিখবেন আপনারা কারা কারা যুক্ত হয়েছেন। আচ্ছা, কাইন্ডলি আমাকে একটু লিখবেন আপনারা কারা কারা আমার পেজ থেকে যুক্ত হয়েছেন, প্লিজ একটু লিখবেন। আমি আজকে কমেন্টগুলো কম পাচ্ছি, মানে কমেন্ট অনেকে হয়তো কমেন্ট, আমার কি কমেন্ট করা যাচ্ছে না নাকি আমি বুঝতে পারছি না। আমাকে একটু লিখবেন প্লিজ, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো দেখছি না। আমাকে কেউ একটু লিখবেন প্লিজ, একটু লিখবেন আমাকে প্লিজ, একটু লিখবেন কেউ, আমাকে কেউ একটু লিখবেন।